কোন্নগর পুরসভায় চেয়ারম্যান স্বপন দাসের নামে তোলাবাজির অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। সাংবাদিক পরিচয় দিয়ে মহিলার থেকে টাকা তোলার অভিযোগ। টাকা না দিলে ওই মহিলার নির্মীয়মান বাড়ি ভেঙে দেওয়ারও হুমকি দিয়েছেন বলেই অভিযোগ। এ বিষয়ে পুরপ্রধানের কাছে অভিযোগ জানিয়েছেন মহিলা। পুরসভার পক্ষ থেকে বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, পৌরসভার লাল বাহাদুর শাস্ত্রী রোডের উপর বাড়ি তৈরি করছেন পিউ মান্না নামের এক মহিলা। অভিযোগ, তার কাছে সাংবাদিক পরিচয় দিয়ে পৌরসভার চেয়ারম্যান স্বপন দাসের নাম করে প্রসেনজিৎ ধর মোটা টাকা চান। অভিযুক্ত যুবকের পৌরসভায় অনেক পরিচিতি আছে। টাকা না দিলে তার বাড়ি ভাঙিয়ে দেবে বলেও হুমকি দেয়া হয় বলেই অভিযোগ। এরপর আতঙ্কিত মহিলা পুরপ্রধান স্বপন দাসের কাছে লিখিত অভিযোগ জানিয়ে বলেন, তার নাম করে টাকা চাইছেন যুবক। চিঠি পেয়েই সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেন পৌরপ্রধান। পুরসভার পক্ষ থেকে একটি প্রাথমিক তদন্ত করে পুলিশকে চিঠি দিয়ে বিষয়টি জানানো হয়েছে। এ বিষয়ে পুরপ্রধান স্বপনবাবু বলেন, সাংবাদিক পরিচয় দিয়ে আমার নাম করে প্রসেনজিৎ ধর নামে এক যুবক ওই মহিলার কাছে টাকা চেয়েছেন বলেই আমার কাছে অভিযোগ জমা পড়েছে। একটা মোবাইল কিনলেই কি কেউ সাংবাদিক হয়ে যায়? আমার জানা নেই। তবে আমার নাম করে টাকা চাওয়ার অভিযোগ ওঠায় পুলিশের কাছে ঘটনার তদন্ত করার চিঠি দিয়েছি। তারাই তদন্ত করে দেখুক অভিযোগটি সত্যি না মিথ্যে।
এত বার্তা দিচ্ছি আমি, বাপ্পা কোনদিন দেখেছি? দেখ, আমাকে সরিয়ে দিবি, সরিয়ে সব এখনো শোন, মরা হাতিরও লাখ টাকা দাম, ওইসব বলিস নি।
তখন বিধায়ক প্রবীর ঘোষাল,
হচ্ছে এক তৃণমূলে না থাকতে তৃণমূলের একটা ক্ষমতা ছিল।
ঠিক আছে, তখন এই নোংরামিটা হতো না।
কোনটা?
এই যে বাচ্চু যে নোংরামিটা ওপেন এসব বলে বেড়াচ্ছে।